হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমরাও ভালো আছি। তুষার আমি রেডি হয়ে গেছি, তুষার বাবু রেডি হচ্ছে। আমরা যাবো একটু আমার বড়দি দাদা ভাই তারা Anniversary, তো Anniversary উপলক্ষে একটু খাওয়া দাওয়া হবে। তাই অনেকদিন পরে তোমাদের সঙ্গে অল্প করে একটু শেয়ার করব, কোথায় যাব কি করব তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করবো। আর তুষার মুডটা অফ, কারণ সন্ধ্যা ও ঘুম থেকে তুলে ফেলেছি, ওই জন্য মুডটা অফ করে রেখেছি। দেখো দেখো, আর ও শর্টস রিলস বানাবে, শর্টস বানাবে, ওকে নেই নিয়ে তাই ও রাগ করে রয়েছে। তাই আমরা দেখা হবে পরে, টাটা বলো, বলো পরে দেখা হবে, আমরা গিয়ে যেখানে যাবো সেখানে গিয়ে দেখা হবে, বলো।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি কেক নিতে, কারণ বড়দি আর দাদাভাইয়ের Marriage Day উপলক্ষে আমাদের একটু চেষ্টা করেছি একটু কেক নিয়ে যেতে। এটাই গিফট আমার তরফ থেকে নিয়ে নিয়েছি। আর কেকের দোকানেও গেছি, কেকগুলি মানে সবগুলি খুব দেখতে খুব সুন্দর লাগছিলো। আর কেকস অ্যান্ড বান দোকান থেকে নিয়েছিলাম, এটা দোকানে কেকগুলো খুব ভালো হয়। আর তুই সব কিছু বলছিলাম যে ক্র্যাকার ট্যাকার সব দিয়ে দিয়েছি, বলছে আমি তুষার বাবাকে বলছিলাম যে অনলাইনে একটু পেমেন্ট করে দাও। তারপরে এখান থেকে আমরা বাঙালি বাংলা ভোজে চলে গেছি। আমি বারবারই ভুল করি এই মানে বাংলা ভোজটাকে আমি সব প্রত্যেক মানে যে বাঙালি আনাই বলি রেস্টুরেন্টের নামটা। দেখো এখানে সবাই আমরা এখানে দাঁড়িয়েছি, আমার দুজন তারা দাঁড়িয়েছিল, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তারপরে একসঙ্গে উপরে গিয়েছি। আর দেখো যাওয়ার যে সিঁড়িটা, এই সিঁড়ির জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিলো। আর এই হোটেলটাতে আমি আরেক আরও একবার এসেছিলাম, আমার ভাসুরের মেয়ের অন্নপ্রাশনে এসেছিলাম, তখন এটা এত সুন্দর করে সাজানো হয়েছিল, মানে সাজানো হয়েছিল না বলতে মানে তখন তৈরি হচ্ছিল মাত্র, তখন এসেছিলাম। অনেকে দেখতে পাবে, এটারও ভিডিও করেছিলাম। তো দেখো এসে কেক কাটিং হয়েছে, আর অল্প অল্প করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি, কারণ খাওয়া খেতে গিয়েছি, খাওয়া খাবো নাকি শেয়ার করব, ভিডিও করবো, তাই জন্য খেয়েওছি, তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ারও করেছি। আর দেখো দাদাভাইয়া, দাদাভাই মানে একটু শাই, আমার দাদাভাই একটু শাই, লজ্জা পাচ্ছে। আর বল কিচ্ছু হবে না, এখানে তো আমরা আর কেউ নেই, মানে কেকই কাটবে না। তখন আগে থেকেই বৌদিকে বলে দিয়েছি আমি কিন্তু কেক কাটবো না, তো আমি না জানিয়ে কেকটা নিয়ে এসেছি, শুধু আমার বড় বোন যে জানতো। আর দেখো তুষা বলছে আমাকে একটু দেখাও না, আমি বলছি হ্যাঁ দেখো। আর এসিটা ঠান্ডা লাগছিলো, ওরা দু বোনের, তো আমরা বলে এসিটাকে অফ করে দিয়েছে। আর দেখো এখানে খাবারও নিয়ে এসেছে, তোমার সবাই ড্রেস পোশাকও সবাই মেয়েরা শাড়ি আর ছেলেরা চোষ পাঞ্জাবি, বাংলা বউ যেহেতু সব বাঙালির মতো সেজেছে। আর এখানে থালি আমরা চিকেন থালি নিয়েছিলাম, কারণ এখানে বাংলা ভোজে সব চিকেন থালিটাই মনে পাওয়া যায়। আমিও ঠিক সেই জন্য আমার বোনজি অর্ডার করেছে চিকেন থালিটা। এখানে খাবারগুলিও খুব টেস্টি, খুব নর্মাল, তেল মশলা একদম হালকা করে দেওয়া আছে, মানে সব বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর দেখো একটু তুষার বাবাকেও দেখিয়ে দিয়েছে, আর আমার বড় বোন যে তাদের ফটো তুলছে, আর বড় বোন যে একটু ক্যামেরা থেকে আসতে চায় না। আর দেখো খাবার থালিটা দেখতে কি সুন্দর লাগছে না, আমি বলছি দেখেই থাকি, সবাই বলছে তুই খাও না, দেখ দেখবে তো পরে। আর তুষার জন্য আর আমার বোনজি ছোটো বোনজির জন্য নিয়ে নিই।
কারণ ওরা কী খাবে, ওরা আমাদের থেকে অল্প অল্প করে ওদেরকে দিয়েছি। আর আমার মেয়ে তো শুধু লবণ দিয়ে সাদা ভাত খাবে, আর কিছু খাবে না। আর এক টুকরো চিকেন দিয়েছিলাম, বাস অতটুকুই ওর খাওয়া, ওর খাওয়া অতটুকু, আর কেক খাবে, আর কিছু খাবে না। তো কেকটা আমরা পার্সেল করে নিয়ে নিয়েছিলাম, কারণ এখন ভাত খাবো, কেকটা পরে গিয়ে বাড়িতে গিয়ে খাবো, এটা পার্সেল করে নিয়ে নিয়েছিলাম। আর তোমাদের সঙ্গে অল্প করে একটু হোটেল মানে রেস্টুরেন্টটাও একটু শেয়ার করবো। রেস্টুরেন্টটা খুব সুন্দর, মানে এখানে খুব ভালো লাগে, আর ফটোশ্যুটের জন্য তো খুবই সুন্দর। এখান থেকে আমরাও একটু ফটোশ্যুট করেছি, আমার বোনজিও ফটোশ্যুট করেছে, তুলেছে, ভালোই লাগছে, মানে ভালো লাগে, মানে এরকম জায়গাতে গেলে ভালোই লাগে। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বৌদি যাচ্ছে হাত ধুতে, আর বোনজি এখানে বসে বসে দুষ্টামি করছে। আর আমরা উঠে গেছি, কারণ এখানে তারা একটু পরিষ্কার করবে এই জায়গাটা, এই জন্য আমরা এখন হাতটা ধুয়ে একটু এখানে ঘুরবো, এই জন্য পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর দেখো পেন্টিংটা কি সুন্দর হয়েছে, ঠিক না? ঠিক রাধা কৃষ্ণই মনে পেন্টিং করেছে, খুব সুন্দর লাগছে পেন্টিংটা। তো এখানে আমরা একটু ফটো তুলেছি, ফটো তারপরে এই আমরা ফটো তুলে তারপরে বাড়ির দিকে চলে গিয়েছি। তো যাওয়ার সময় আর ভিডিও করিনি, কারণ বাইকে বসে শাড়ি সামলিয়ে আর ভিডিও করতে পারিনি। আর দেখো আমি রেডি হয়েছি, ব্যাগ ট্যাগ নিয়ে একদম রেডি হয়ে যাব, রেডি হয়ে যাচ্ছি বা বাইরে বের হওয়ার জন্য। আর এখানে একটু যাওয়ার আগে তো ফটোশ্যুট বললাম না, ফটোশ্যুট করে নিয়েছি বোনজি, আমরাও ফটোশ্যুট করেছি। আর তোমাদের মানে এখানে পেন্টিংগুলিও খুব সুন্দর, মানে খুব ভালো লাগছে, মানে হোটেলটা খুবই ভালো, দারুণ, ঠিক আছে। মানে হোটেল এখানে প্রমোশনের কিছু নয়, মানে অনেকে বলবে আমি প্রমোশন করছি না, আমি জাস্ট একটু Celebration করছি। আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করি না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি, আমার ভালো লেগেছে তাই।
বৌদিদার Marriage ডে উপলক্ষে আমরা এসে পড়েছি বাড়িতে, তো খাওয়া দাওয়া করে। এখানে ভালোই বাঙালিয়ানা রেস্টুরেন্টে খাওয়া দাওয়াটা ভালোই, সবাই একদম ভালো ড্রেস পরেছিল, মানে বাঙালির মতো সেজে গুজে গেছিলো। কাঁসার থালায় খাওয়া দাওয়া, মানে রেস্টুরেন্টে ভালোই লেগেছে খেয়ে, আর রেস্টুরেন্টটা দেখতেও খুব ভালো লেগেছে, ঘুরতে ফটোশ্যুট করার জন্য খুব সুন্দর জায়গা। তো আমরা এখন বাড়িতে এসে পড়েছি। আর কেক কাটিং হয়েছে, কিন্তু ওখানে কেক খাইনি, রাত্র হয়ে গেছে, দাদা ভাইও তাড়াতাড়ি ছিল, এই জন্য আমরা কেক পার্সেল করে বাড়িতে নিয়ে এসে পড়েছি। বাড়িতে এসে খেয়েছি, এখন ঘুমিয়ে থাকবো। তো টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।